প্রিয় দর্শক আসসালামু আলাইকুম নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি সাকিব আগস্টের পর থেকে নানা বিষয়ে জনমনে নানা নানা প্রশ্ন জিজ্ঞাসা দেখা দিয়েছে এবং এই বিষয়গুলো নিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি তার তরফ থেকে কয়েকবার সাংবাদিকদের সাথে সম্মেলন করে তিনি কিছু বিষয়ে ক্ল্যারিফাই করেছেন তো তারপরেও আমার মনে কিছু বিষয় নিয়ে প্রশ্ন ছিল যেগুলো আমি চেয়েছিলাম যে যদি কখনো সুযোগ হয় তাকে আমি জিজ্ঞাসা করব তো আজ আমি সেই সুযোগ পেয়েছিলাম এবং তার সাথে আমার বেশ কিছুটা সময় টেলিফোনে কথা হয়েছে এবং সেই বিষয়গুলো নিয়ে আমি তাকে স্পষ্ট করে কিছু প্রশ্ন করেছি এবং তিনিও স্পষ্ট করে আমাকে সে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করেছেন আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে শেখ হাসিনাকে কেন পাঁচ আগস্ট তাকে দেশ ছেড়ে যেতে দেওয়ার সুযোগ দেয়া হলো কেন তাকে বিচারের মুখোমুখি না করে তাকে পালিয়ে যেতে দেওয়ার সুযোগ দেয়া হলো তো তিনি বলেছেন যে আসলে তারা চাননি যে একটা এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর মতো একটা পরিস্থিতির সৃষ্টি হোক এবং তিনি এটাও বলেছেন যে যখন শেখ হাসিনা মুহূর্তে ইনফরমেশনটা কিন্তু তার কাছে আসলে এসেছিল তিনি প্রথমে শেখ হাসিনা আই মিন লিভ কান্ট্রি পরবর্তীতে তিনি জানতে পারেন তো এই বিষয়টা তিনি আমাকে জানালেন তো এটা একটা নতুন তথ্য আমি আসলে তার কাছ থেকে পেলাম কারণ প্রথম দিকে আমার কাছে অন্যরকম ভাবে তথ্য এসেছিল কিন্তু আজ তার নিজ মুখেই আমি এই বিষয়টা সম্পর্কে আসলে জানতে পারলাম যে শেখ হাসিনাকে কেন সেইফ এক্সিটটা দেওয়া হয়েছিল আর সামগ্রিক পরিস্থিতি নিয়ে তিনি বলেছেন দেশবাসীকে ধৈর্য ধরতে কারণ এখন ধৈর্য ধরতে হবে কারণ তিনি বলেছেন যে ষোলো বছরের যে জঞ্জাল সেটা আসলে ষোলো দিনে মেটার কথা নয় তবে যদি ষোলো মাসে এই জঞ্জাল পরিষ্কার করা যায় তাহলেও তিনি খুশি হবেন তো সেজন্য তিনি সরকারকে সময় দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন এবং তিনি এটাও বলেছেন যে প্রশাসনের নানা ক্ষেত্রে যে আমরা যে বলে থাকি যে এখনো ওই প্রতীত স্বৈরশাসক তাদের ক্রেতার তারা বসে রয়েছে তো সেক্ষেত্রে কি ব্যবস্থা করা যায় যে কারা কারাচারের হিসেবে দেশের বিরুদ্ধে কাজ করেছিল তাদের বিরুদ্ধে তিনি বলেছেন যে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে কিন্তু ঢালাও ভাবে সবার বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া উচিত নয় সেটাও তিনি কথোপকথনে আমার সাথে তিনি বলেছেন এবং তার কাছে আমি এটাও জানতে চেয়েছিলাম অলি যারা তাদের প্রসঙ্গে অর্থাৎ ওই পতিত স্বৈরাচারকে টিকিয়ে রাখার জন্য যে অলিগার্ক গুলো কাজ করেছিল যে ব্যবসায়ী সম্প্রদায় কাজ করেছিল তাদের ব্যাপারে কি পদক্ষেপ নেওয়া হবে তিনি বলেছেন যে স্পষ্ট করেই যে তদন্ত সাপেক্ষে তাদের প্রত্যেকের বিরুদ্ধে কিন্তু যথাসময়ে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে এবং এক্ষেত্রেও তিনি সকলকে বলেছেন একটু ধৈর্য ধরতে ধৈর্য ধরলে আস্তে আস্তে সময় দিলে তারা নিশ্চয়ই সবকিছু একটা স্বাভাবিক অবস্থায় ফিরে আনতে পারবেন এবং তিনি এটাও বলেছেন যে তিনি বা তার বাহিনী যেটা এখন বর্তমানে কাজ করছে এটা আসলে পুলিশ বাহিনী যেহেতু এখনো তারা আগের অবস্থায় ফিরে আসতে পারছে না সে কারণে সেনাবাহিনী সর্বাত্মক ভাবে আইন শৃঙ্খলা রক্ষার জন্য বা নানা পরিস্থিতিতে তারা মাঠে আছে এবং কাজ করছে কিন্তু পরিস্থিতি যদি শারীরিক অবস্থায় ফিরে আসে তাহলে তারা কিন্তু তাদের বেড়াকে ফিরে যাবে তো প্রিয় দর্শক মোটা দাগে এই বিষয়গুলো নিয়ে তার সাথে আমার আলোচনা হয়েছে এবং তিনি এই বিষয়গুলো নিয়ে আরো বিস্তারিতভাবে আমার সাথে কথোপকথনে বলেছেন তার মতামত জানিয়েছেন তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন সরাসরি আনকাট অবস্থায় শুনে নেওয়া যাক সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজামানের সাথে আমার সেই টেলিফোন কথোপকথনটি আমার নাম নাজমুল সাকি আপনি ভালো আছেন স্যার আচ্ছা হ্যাঁ ভালো ভালো আমি আমার খবর ভালো আমি স্যার ওই একটু জাস্ট যদি আপনার সময় একটু কয়েকটা মিনিট একটু কথা বলতাম আমরা তো বলছি যে আপনাদেরকে আরো সময় দেয়া দরকার এবং একটা যে অবস্থা থেকে দেশটাকে আপনি নিয়ে আসছেন এই পর্যায়ে এবং সামনে আমাদের অনেক লং ওয়ে টু গো তো যারা অলরেডি ইমপেশেন্ট হয়ে যাচ্ছে তাদের জন্য কি আপনার কোনো বার্তা আছে মানে কে কি সম্বন্ধে ইমপ্রেশনটা আমি আই এম নট ভেরি মানে কিছু কিছু মানে জায়গা থেকে মানে আপনার আপনার অবস্থান কি নিয়ে কেউ কেউ প্রশ্ন বিদ্ধ মানে করার চেষ্টা করছে আপনাকে তো মানে ধরনের আমি জানি না কি ধরনের এই যেমন বলা হচ্ছে যে মানে এখনো মানে সেনা বাহিনীর ভিতরে অনেকে রয়েছেন মানে যাদের মানে যাদেরকে ওই পদে রাখা হয়েছে কেন তাদেরকে সরা হচ্ছে না কেন বা তারা ওই আগের রেজিমে সাথে চলছে হ্যাঁ জি ইনকোয়ারি চলছে ইনকোয়ারি ইনকোয়ারি বলে

আচ্ছা আচ্ছা আর আরেকটা বিষয় জানতে চাচ্ছি আপনার আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে মানে এই যে এখন যে মানে সেনাবাহিনী কেন বেড়াকে ফিরে যাচ্ছে না এই কথা অনেকে বলছে যে সেনাবাহিনীরা এখন থাকা উচিত না মাঠে তাদেরকে চলে যাওয়া উচিত এটার সাথে কি আপনি করেন উই জে চাই যত ততAttr সম্ভব জেতে চাই জি প্রবলে আমাদের আরো কিছুকাল থাকতে হবে বিকজ পুলিশ এখনো আ দ্য টাইট টোনাল মত অবস্থায় নাই জি পুলিশ বাহিনী তো অলমোস্ট ডিজলভ হয়ে গিয়েছিল এখনো দায়িত্ব নেওয়ার মতো হয়নি দায়িত্ব নেওয়ার মতো হলে অবশ্যই আমরা ফেরত চলে যাব আর এই যে আনসার কে থাকতে না জি আর এই যে আনসারকে কেন্দ্র করে বা এই যে নানা মানে রিক্সাওয়ালাদেরকে কেন্দ্র করে যে একটা অস্থিতিশীল অবস্থা যারা সৃষ্টি করার চেষ্টা করছে এটাকে আপনি কিভাবে দেখছেন এটাকে অবশ্যই আমরা কাউন্টার করছি যেমন অনেক ধরনের ইয়াও ছিল যখন আরইবি তেও এরকম একটা সমস্যা সৃষ্টি হয়েছিল আমরা বুঝিয়ে তাদেরকে খান্ত করেছি তাদেরকে বুঝিয়েছি তো অনেকই তো অনেক ধরনের সবার কষ্টে কষ্টের মধ্যেই আছে তারপরে আমাদের ধৈর্য ধরে আস্তে আস্তে এগুলো সলভ করতে হবে জি এবং ওটা তো আমরা অ্যাকশন নিয়েছি নাইন ডিভিশন কাজ করেছে এবং অ্যালসনের নিবৃত্ত করেছে আর সর আরেকটা বিষয় একটু জানতে চাচ্ছি যে কেউ কেউ বলছে যে শেখ হাসিনাকে কি মানে সেফ এক্সিটটা দেওয়াটা কি ঠিক ছিল নাকি তাকে এখানে রেখে বিচার করাটা উচিত ছিল এই প্রশ্ন কেউ কেউ তুলছে তো আপনি এই বিষয়টাতে কি বলবেন উম ওই সময় देयर হিট অফ দ্য মোমেন্ট এটা বিচার হচ্ছে ওখানে যো রেখে দিলে প্রথম কথা হচ্ছে যে আমি তো পলটি পলitical পার্টিকুলার সাথে ডিসকাশন করছিলাম তখন আমাকে সামবডি সে যে উনি তো চলে যাচ্ছে উনি ইজ অন হ্যাজ টেকেন অফ জি তো এটা আমি জানতাম না যে দ্যাট শি ইজ লিভিং দি কান্ট্রি বাট তারপরেও আমি মনে করি যে থাকলে তখন ওনার লাইফ রিস্ক হতে পারতো অত লোকজন প্রতি তো এই ইস্যুস গুলো আছে এখন ডেফিনেটলি কেউ চাবে না যে একজনের এক্সট্রা জুডিশিয়াল কিলিং হোক বা সামনে এগুলো হোক তো ডেফিনেটলি কাম্য না পরিস্থিতি অত্যন্ত ভোলাটাই ছিল হ্যাঁ তো এখন এই যে ছাত্র জনতা তারা তো একটা এক্সপেকটেশন করছে স্যার যে আমরা চাচ্ছি যে এরকম একটা রেজিম যে ছিল সাড়ে পনেরো বছর তার থেকে একটা উত্তরণ করে একটা সুন্দর সঠিক জায়গায় এই দেশটা চলুক তা আপনিও কি এই ব্যাপারে কত আপনি কত সফল আপনি কতটুকু আশাবাদী আমি আশাবাদী সবাই একসাথে যদি কাজ করি তাহলে সংস্কার করা সম্ভব হবে এবং আমরা একটা সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা যেতে সম্ভব ইনশাআল্লাহ আমরা একসাথে কাজ করে যাচ্ছি আমিও তাদের সাথে আছি কাজ করছি সবাইকে সরকারকে সাহায্য করছি তো ইনশাল্লাহ আমরা সে লক্ষ্যে যাব যেতে হবে কারণ এটা হাফ ডান অবস্থায় তো রাখা যাবে না আমাদেরকে যেতেই হবে এটা ওই পথেই যেতে হবে আচ্ছা এখান থেকে ফেরত যাওয়ার আর কোনো অবকাশ নাই আমাদের আচ্ছা আর জনগণের উদ্দেশ্যে কি আপনার কোনো বার্তা আছে না একটু ধৈর্য ধরতে হবে প্রথম কথা হচ্ছে যে অনেক মিস ইনফরমেশন চলছে যত সংবাদ তারা পায় আমি আমার দেখার মতো একবার নাইন্টি নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে এগুলো মিথ্যা সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করে এই সমস্ত সংবাদ পরিবেশন করা হয় এটা মানুষকে একটা একটা ভুল ধারণা না এই কারণে মানুষের সৃষ্টি হয় যেটা তো তাদেরকে ধৈর্য ধরতে হবে এবং প্রকৃত ঘটনা জানতে হবে প্রকৃত প্রকৃত সংবাদটা সেক্ষেত্রে মূলধারার যে গণমাধ্যমগুলো আছে তারা কি দায়িত্বশীল আচরণ পালন করছে বর্তমানে আপনার কি মনে হয় অনেকেই করছে অনেকেই করছে দায়িত্বশীল আচরণ পালন করছে অবশ্যই এবং তারা এই ধরনের সাথে করে করছে না তাদেরকে কাজ করতে হবে আমি নিশ্চিত যে তারা আরো কাজ করবে আরো সময় পেলে আস্তে আস্তে মিডিয়াটাও আরো সক্রিয় ইনশাল্লাহ খালি এক জিনিসটা হচ্ছে যে আমাদের একটু ধৈর্য ধরতে হবে হ্যাঁ ষোলো বছরের জঞ্জাল ষোলো দিনে মিটবে না ষোলো মাসে যদি আমরা মিটাতে পারি সেটা অবশ্যই একটা অনেক সমস্যা সব মধ্যে সমস্যা সমস্যা তো এগুলোকে একটু একটু সময় দিতে হবে এই সরকারকে সময় দিতে হবে আমরা মানে মানে যদি অধৈর্য হয়ে যাই তাহলে অবশ্যই এটা ঠিক হবে না তারা কাজ করে যাচ্ছে আমরা তাদেরকে সর্বতভাবে সাহায্য সহযোগিতা করছি ইনশাল্লাহ এটা একটা একটা আমি আমি অবশ্যই আশাবাদী আমি অবশ্যই আশাবাদী তো সেক্ষেত্রে স্যার যেটা মানে মূল প্রশ্ন থেকে যাচ্ছে যে ওই পতিত স্বৈরাচারের তো অনেকেই সচিবালয়ে রয়েছেন এখনো তারা প্রশাসনের নানা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন তো ওই ক্ষেত্রে মানে একটা সংখ্যা জেগে যায় না আস্তে আস্তে এটাকে ঠিক করতে হবে এখন সরকারি কর্মকর্তা কর্মচারী যে সরকার যখনই থাকে তার সাথে কাজ করে এর অর্থ এই না যে সবাই সহায়তা করে স্বৈরাচারে স্বৈরাচার হোক আর যাই হোক মানে দৈনন্দিন কাজ তো তাদেরকে করে যেতে হবে সেই কাজ তারা করেছে কিছু ভালো করেছে কিছু খারাপ করেছে কিন্তু এভাবে প্যানিক সৃষ্টি করা যাবে না সবাইকে মানে এই এরকম একটা সিল দিয়ে এটা সবার এগেনস্টে অ্যাকশন নেওয়া এটা ঠিক হবে না অবশ্যই যারা যারা দোষী তাদেরকে খুঁজে বের করে শাস্তি দিতে হবে প্যানিক সৃষ্টি করলে এই অ্যাডমিনিস্ট্রেশনও কাজ করবে না কেউ কাজ করবে না সবাই ভয়ে কিন্তু যেমন এখন পুলিশের মতো একটা বিশাল ট্রমা এখন এই ট্রমা যদি বিরাজ করে এই ট্রমা থেকে বের হয়ে নি বের করে আনতে হবে না হলে তারা সাবলীল কাজ করবে না কাজ করতে পারবে না এই জন্য একটু সবাইকে ধৈর্য ধরতে হবে এবং কিন্তু স্যার আমরা ওই যেএক এগারোর সময় আমরা দেখেছিলাম যে এই যে বসুন্ধরা গ্রুপের যে শাহ আলম তার সাথে মঈনু আহমেদ একটা মিটিং করেছিলেন এবং এটা নিয়ে প্রচুর বিতর্ক হয়েছিল এবং পরবর্তীতে তাকে ক্রীড়া পরিষদ থেকে পদত্যাগ করতে হয়েছিল কারণে তো এখন আমরা দেখতে পেলাম যে ওই মানে যারা পতিত স্বৈরাচারের দোষর ছিল বেশ করে বসুন্ধরা গ্রুপ বা এই হামিম গ্রুপ এদেরকে আমরা দেখছি যে এখন আপনার পাশে দাঁড়িয়ে তারা কেউ কেউ ছবি তুলছে তো এটা নিও কিন্তু কেউ কেউ ছবি তুলছে আমার পাশে দাঁড়িয়ে কেউ কেউরা ছবি তুলেনি পছন্দরা আসলে পছন্দরা কেউ তো আমার পাশে আছে আমি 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 কারোর পাশে দাঁড়িয়ে ছবি তুলিছি আর এই যে বসুন্ধরার বিষয়ে কিন্তু অনেকে জানতে চাচ্ছে যে তারা যে এই সরকারের একটা পতিত স্বৈরাচারের দোষর ছিল এবং তাদের সন্তান আপনি জানেন যে মুনিয়া হত্যা এবং ধর্ষণের সাথে অভিযোগে অভিযুক্ত তো এরকম একটি কুখ্যাত গ্রুপ তারা এখনো কিন্তু নানা ধরনের মানে খারাপ কাজ তারা করে যাচ্ছে তো এদের বিষয়ে কি আমরা কি কোনো অবস্থান দেখব না হ্যাঁ অবশ্যই হবে আমাদেরকে সময় দিতে হবে আমি নিশ্চিত যে যারা কনসার্ন আছে তদন্ত হবে তদন্ত করবে তদন্ত করে সঠিক পদক্ষেপ গ্রহণ করবে আমাদের ধৈর্য ধরতে হবে কিন্তু স্যার আমি যেটা জানতে চাই যে এই যে অলিগার্ক মানে শেখ হাসিনা অনেকগুলো অলিগার্ক তৈরি করেছিল তো এই অলিগার্কদের বিষয়ে কি মানে আপনারা কসর ব্যবস্থা নেবেন তো এটা একটা প্রশ্ন থেকে যায় আমি নিশ্চিত আমি নিশ্চিত সরকার করবে নিশ্চিত সরকার করবে কিন্তু সময় দিতে হবে একটু ধৈর্য ধরতে হবে সময় দিতে হবে থ্যাংক ইউ সো মাচ স্যার ফর ইয়োর টাইম ভালো থাকেন আপনি ভালো থাকবেন আপনাকে